আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার নিজ উপজেলা বেলগাছি ইউনিয়নের জাহাপুর নামক গ্রামে হচ্ছে সাধু সংঘ। এটা হচ্ছে বাংলা সংস্কৃতি ঐতিহ্যের একটা অংশ। সাধু সংঘ আর কিছু না, মূলত এটা হচ্ছে lalon সাইজির একটা গানের আসর। এখানে আপনারা দেখছেন মানুষ গোল জামায়াত হয়ে গান শুনতেছে। ওখানে একজন শিল্পী গান গাচ্ছে, মাঝখানে ওই লোকটা আবার কে রে বাবা, কি অ্যাকশন! এই যে এনার কথা বলতেছি আমি, এনার কথা, হ্যাঁ, ওরে বাবা। যাই হোক, আমরা একটু গানে মনোনিবেশ করি। সাধুসঙ্গ মূলত গ্রাম বাংলার ঐতিহ্যের একটা সংস্কৃতির অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সাধু সন্ন্যাসীরা এসে জামায়াত হয়েছে, তারা ভাবের আদান প্রদান করছে। ছোটখাটো একটা মেলা বসে গিয়েছে, দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এই মেলায় জামায়াত হয়েছে। ভক্তি সম্বোধন যেটাই বলেন না কেন, গুরু শিষ্যর ভাব আকাঙ্ক্ষা যেটাই হোক না কেন এখানে চলছে। মেলায় অনেক কিছু বেচা বিক্রি হচ্ছে, সবাই বিষয়টাকে অনেক সুন্দরভাবে উপভোগ করতেছে। আমি এই বিষয়টাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন মেলার ছোট ছোট স্টল, গ্রাম্য স্টল, অসংখ্য খাবারের দোকানও এখানে আছে। এই যে দেখছেন কি ঝাঁকুমাকু অবস্থা। এই কুকুরটাও মেলা দেখতে আসছে, বাহ বাহ। এই যে দেখেন এখানে খাবার চটপটি, অসংখ্য খাবার, সবাই খাওয়াই ব্যস্ত, কেউ খাবার বানানোতে ব্যস্ত। আমি তেমন কোনো কিছু খাইনি, জাস্ট আমার এই পানটা দেখে খুব লোভ লেগে গেল, তাই পান আমি এটা না খেয়েই পারলাম না। যাই হোক, আমি এখানেই শেষ করতেছি আজকের ব্লগ। আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।